হ্যালো বন্ধু, তোমার শরীর কি অনেক বেশি পাতলা? রাস্তায়, বাসায়, বন্ধুদের আড্ডায় সবাই কি বলে বসে, "এই রে, এত শুকনা শরীর, কিছু খাও না নাকি?" তুমি কি নিজেও আয়নার সামনে দাঁড়িয়ে ভাবো, ইস, যদি একটু ভরাট শরীর হতো, যদি গাল একটু মোটা হতো? তাহলে তুমি একদম সঠিক ভিডিওতে এসেছ। আজকের ভিডিওতে আমি তোমার সঙ্গে শেয়ার করব এমন এক ঘরোয়া খাবারের প্ল্যান, যেটা তুমি ঘরে বসেই ফলো করতে পারবে আর মাত্র ৩০ দিনের মধ্যেই ওজন বাড়ানোর পরিবর্তন টের পাবে, একদম প্রাকৃতিকভাবে, কোনো রকম সাপ্লিমেন্ট বা কেমিক্যাল ছাড়াই। আর হ্যাঁ, একান্ত অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও আর কমেন্টে জানাও তোমার বর্তমান ওজন কত, তুমি নিজে নিজে চেষ্টা করে ব্যর্থ হয়েছ কিনা। কারণ আমি তোমার কমেন্টের ভিত্তিতে ভবিষ্যতে আরও গাইডলাইন দেব, একদম তোমার শরীরের অবস্থার সাথে মিলিয়ে। এবং হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না, কারণ এই প্ল্যানটা ধাপে ধাপে সাজানো, যেভাবে এক্সপার্টরা রেকমেন্ড করেন। একটা ধাপ বাদ দিলে পুরো ফলাফল পাবে না, আর আমরা চাই তুমি পুরো রেজাল্ট পাও। তো প্রস্তুত তো? চলো শুরু করা যাক একদম বাস্তব ও সহজ ওজন বাড়ানোর যাত্রা। ১. ওজন বাড়াতে কি ধরনের খাবার দরকার? তোমার শরীর যদি শুকনো হয়, তাহলে শুধু বেশি খেলে হবে না, জানতে হবে কি খাচ্ছ, কতখানি খাচ্ছ। ওজন বাড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রতিদিন তোমার শরীর যত ক্যালোরি খরচ করে তার চেয়ে বেশি ক্যালোরি ইনটেক করতে হবে। সেই সাথে লাগবে প্রোটিন, যা তোমার পেশি তৈরি করবে, কার্বোহাইড্রেট, যা শক্তি দেবে, আর হেলদি ফ্যাট, যা শরীরকে ভরাট ও সুগঠিত রাখবে। উদাহরণ, শুধু ভাত খেলে ওজন বাড়বে না, বরং প্রোটিন আর হেলদি ফ্যাট যোগ করলে শরীরের গঠন সুন্দর হবে। ২. ৭ দিনের ঘরোয়া খাবার প্ল্যান। তোমার ওজন বাড়ানোর এই যাত্রায় আমরা এখন চলে এসেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, দৈনন্দিন খাবার প্ল্যান। অনেকে ভাবে ওজন বাড়াতে হলে দামি সাপ্লিমেন্ট, প্রোটিন পাউডার বা জিমের খরচ লাগবে, কিন্তু এটা পুরো ভুল। তুমি যদি চাও ঘরে বসেই খুব সাধারণ খাবার খেয়ে ধীরে ধীরে শরীর ভরাট করতে, তাহলে এই অংশটা তোমার জন্য একেবারে পারফেক্ট। এই প্ল্যানটিতে এমন কিছু খাবার রয়েছে যেগুলো সবার ঘরেই সহজে পাওয়া যায়, খরচ কম, কিন্তু পুষ্টিতে ভরপুর। সবচেয়ে বড় কথা, এই খাবারগুলো আমাদের বাংলাদেশি রুটিনের সাথেই মিলে যায়, তাই আলাদা করে কোনো কিছু কিনতে বা রান্না করতে হবে না। শুধু দরকার নিয়মিত খাওয়া এবং সময় মতো খাওয়া। তো চলো এখন দেখে নিই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ঠিক কি কি খেতে হবে ওজন বাড়ানোর জন্য। একটা সুন্দর, সঠিক, বাস্তব ৭ দিনের ঘরোয়া খাবার প্ল্যান।
সকাল ৮টার ব্রেকফাস্ট: দুটি সিদ্ধ ডিম, দুটি কলা, এক গ্লাস গরম দুধ মধু মিশিয়ে, চারটে পাউরুটি বা এক কাপ ওটস। সকাল ১১টার মিড মর্নিং, এক মুঠো বাদাম বা চীনাবাদাম, একটা সেদ্ধ আলু, এক গ্লাস লস্যি বা ঘোল। দুপুর ২টোর লাঞ্চ: ১.৫ কাপ ভাত, এক টুকরো মুরগি বা মাছ, ডাল, সবজি, এক টুকরো কলা বা পেঁপে। বিকেল ৫টার ইভিনিং স্ন্যাক্স: চিড়া প্লাস দুধ প্লাস কলা মিশিয়ে খাও, এক চা চামচ চিনেবাদাম বাটার যদি থাকে, গ্রিন টি বা আদা চা। রাত ৮টার ডিনার: এক কাপ ভাত বা দুটি রুটি, ডিম বা চিকেন বা মাছ, সবজি ও ডাল, এক চা চামচ ঘি ইচ্ছে মতো। ঘুমানোর আগে রাত ১০টায় এক গ্লাস দুধ, দুটো খেজুর অথবা একটি কলা। এই প্ল্যানটা যদি প্রতিদিন ঠিকভাবে অনুসরণ করো, তাহলে শরীরে প্রয়োজনীয় ক্যালোরি ও পুষ্টি আসবে, যা ওজন বাড়ানোর জন্য একদম উপযুক্ত। ৩. ওজন বাড়াতে অবশ্যই মেনে চলার ৫টি টিপস। খাবার প্ল্যান তো পেলেই হলো না, সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম না মানলে সেই খাবারের প্রভাব শরীরে ঠিকভাবে পড়বে না। অনেকে শুধু বেশি খায়, অথচ ওজন বাড়ে না। কেন? কারণ ওজন বাড়া শুধু খাওয়ার বিষয় নয়, এটা একসাথে খাওয়া, ঘুম, ব্যায়াম আর মানসিক স্বাস্থ্যের একটা পূর্ণচক্র। তাই চলো এখন জেনে নিই এমন ৫টি দরকারি টিপস, যেগুলো তুমি প্রতিদিন মেনে চললে শরীর শুধু মোটা নয়, বরং সুগঠিত ও স্বাস্থ্যবান হবে। প্রথমত, নিয়মিত খাবার অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন একই সময় খাবার খাবার অভ্যাস করো। কোনো মিল বাদ দিও না, কারণ একটা মিল বাদ গেলেই ক্যালোরি কমে যাবে আর শরীর শুকিয়ে যাবে। দ্বিতীয়ত, ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম বাধ্যতামূলক। ঘুমের মধ্যে শরীর নিজের পেশি ঠিক করে, টিস্যু রিপেয়ার করে, তাই পর্যাপ্ত ঘুম ছাড়া ওজন বাড়া প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত ৩ লিটার পানি পান করো। শরীরের বিপাকক্রিয়া ঠিক রাখতে এবং খাবার সঠিকভাবে হজম করতে পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি ছাড়া পুষ্টি শরীরে ঠিকমতো কাজে লাগে না। চতুর্থত, হালকা ব্যায়াম করো প্রতিদিন, যেমন পুশ আপ, স্কোয়াট, ব্রিজ বা হালকা হাঁটাচলা। এতে তোমার হজম শক্তি বাড়বে আর খাওয়া খাবার যাবে মাসেল গঠনে, শুধু পেটে জমে থাকবে না। পঞ্চমত, স্ট্রেস কমাও, মন ভালো রাখো। মানসিক চাপ শরীরে কর্টিসল নামক হরমোন বাড়ায়, যা শরীর শুকিয়ে ফেলে, খিদে নষ্ট করে, ঘুমের ব্যাঘাত ঘটায়।
স্মরণ রাখো, খাবার শুধু একা কিছু করতে পারে না। তোমার লাইফস্টাইল, অর্থাৎ খাওয়া, ঘুম, এক্সারসাইজ আর মনের শান্তি, এই চারটে জিনিস একসাথে ঠিক থাকলেই তুমি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে পারবে। ৪। কিছু সাধারণ ভুল যা করলেই ওজন বাড়বে না। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক খাচ্ছি, তাও কেন শরীর মোটা হচ্ছে না? এর পেছনে একটা বড় কারণ হলো অজান্তেই তুমি কিছু ভুল করে যাচ্ছ, যেগুলো ওজন বাড়াতে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই এখন তোমাকে জানাচ্ছি এমন কিছু সাধারণ কিন্তু মারাত্মক ভুল যেগুলো অনেকেই করে, আর ঠিক এই কারণেই তারা ওজন বাড়াতে ব্যর্থ হয়। ১। শুধু ভাত খাওয়া প্রোটিন বাদ দিয়ে। অনেকে মনে করে শুধু ভাত খেলেই শরীর ভরাট হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এতে শুধু পেট মোটা হয়, কিন্তু মাসেল বা পেশি বাড়ে না। তোমার প্লেটে ভাতের সাথে চাই প্রোটিন ও হেলদি ফ্যাট। ২। রাত জেগে মোবাইল আর দিনে ঘুম। রাতের ঘুম কম হলে শরীর স্ট্রেস হরমোন তৈরি করে, যা ওজন বাড়া রোধ করে। দিনে যতই খাও না কেন, যদি ঠিকমতো ঘুম না হয়, শরীর সেটা গ্রহণ করতে পারবে না। ৩। খাবারের মাঝে দীর্ঘ বিরতি। অনেকে একবার খায়, তারপর ৬-৭ ঘন্টা কিছু না খেয়ে থাকে। এতে শরীর খাবার সঞ্চয় না করে, বরং শক্তি হিসেবে পুড়িয়ে ফেলে, ফলে ওজন বাড়ে না। ৪। একই বাড়ি এক্সারসাইজ না করা। ধারণা ভুল যে এক্সারসাইজ করলে ওজন কমে যায়, বরং হালকা ব্যায়াম খাবার হজমে সাহায্য করে এবং মাসেল বাড়াতে সাহায্য করে। ৫। সাপ্লিমেন্ট বা প্রোটিন পাউডার খাওয়ার দিকে ঝুঁকে পড়া। অনেকে শর্টকাট খোঁজে, সাপ্লিমেন্ট বা পাউডার দিয়ে শরীর বানাতে চায়, কিন্তু এতে লিভার, কিডনি, এমনকি হরমোনেও সমস্যা দেখা দিতে পারে। প্রাকৃতিক উপায় সবচেয়ে নিরাপদ ও স্থায়ী। সতর্ক থাকো। ওজন বাড়াতে চাইলে শুধু খাওয়া নয়, ঠিকভাবে খাওয়া, ঘুম, রুটিন সবকিছুই গুরুত্বপূর্ণ। এই ভুলগুলো এড়িয়ে চললে তুমি অনেক দ্রুত ও স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে পারবে। ৫। ফলাফল কবে পাবে? এই খাবার প্ল্যান আর নিয়মগুলো মেনে চললে মাত্র ৩ থেকে ৪ সপ্তাহেই তুমি দেখতে পাবে ৩ থেকে ৪ কেজি পর্যন্ত ওজন বেড়েছে, গাল মোটা হয়েছে, শরীর ভরাট ও সুগঠিত লাগছে, আত্মবিশ্বাস বেড়েছে। কিন্তু হ্যাঁ, একদিনেই কিছু হবে না। ধৈর্য ধরো, নিয়ম মেনে চলো, রেজাল্ট অবশ্যই আসবে। তোমার যদি এই ভিডিওটা উপকারে আসে, তাহলে একটা লাইক দিও এবং কমেন্ট করে জানাও তুমি এখন কোন অবস্থায় আছো, একদম শুকনো নাকি একটু একটু করে মোটা হচ্ছ। আর এমন আরও ঘরোয়া ও স্বাস্থ্যকর ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই। প্রাকৃতিকভাবে ওজন বাড়ানো অসম্ভব কিছু নয়, দরকার শুধু সঠিক প্ল্যান, অভ্যাস আর ধৈর্য। তোমার পক্ষে এটা সম্ভব, বিশ্বাস রাখো নিজে আর শুরু করো আজ থেকে।